গ্যারান্টি থাকবে।
এটা দুধ আছে আপনার পনেরো চোদ্দোর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হুম, জি জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। যদি কেউ বলে যে দশ টাকা কম তাও হবে না, একদম।
হ্যাঁ, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ।
যদি কেউ বলে যদি দামাদামি করার জন্য ফোন, যদি দামাদামি করেন তাহলে ভাই অনুরোধ করলাম ফোন দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
যে খামারে আসবে আমার বাড়িতে দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পরে গা গরুগুলা।
হ্যাঁ দর্শক, আজ বাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। নিত্য নতুন কালেকশন থাকে প্রতি শনিবারে সুমন ভাইয়ের খামারে। সরাসরি সুমন ভাইয়ের খামারে চলে আসছি আমরা। তো সরাসরি সুমন ভাইয়ের সাথে কথা বলবো আমরা। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি আমি। ব্যবসা বাণিজ্য আপনার কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য ভাই মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাচ্ছে এতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই যাচ্ছে। অনলাইনে তো মোটামুটি খুব পরিচিত মানুষ আপনি ভাই।
এখন পরিচিত ভাই আসি অনলাইনের মধ্যে দেড় বছর দুই বছর যাবত আসি অনলাইনের মাধ্যমে, কম বেশি সবাই চিনে।
হুম, সবাই চেনে।
জি ভাই,
যারা নতুন দর্শক পরিচয়টা আবার নতুন করে দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি জি। আর আপনি সবসময় তো আনকমন গরু যেগুলো আছে সেগুলো বেশি বিক্রি করে থাকেন,
আনকমন কমন সব রকমেরই রাখি আমি ভাই, কারণ সবার চাহিদা তো একরকম না।
সব রকমই থাকে। রাইট।
আমি চেষ্টা করি যে সবার চাহিদাই পূরণ করার জন্য।
জি
শুধুমাত্র দেখবেন আমি শুধু হলস্টাইন ফ্রিজিয়ান বাদে আমি সব গরুগুলো নিয়ে চেষ্টা করি।
হুম জি,
তারপরেও হলস্টাইন ফ্রিজিয়ান যদি কোনো দর্শক ভাই নিতে চায় আমি দিতে পারবো, কালেকশন করে দিতে পারবো।
হ্যাঁ দিতে পারবেন। দর্শকদের উদ্দেশ্যে সি কালেকশন দেখাবো আমরা।
আজকে দেখাবো মন করা কিছু কালেকশন থাকবে, জার্সি জার্সি গরু থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি মুন্ডি থাকবে, তারপর আরও অন্য অন্য কালেকশন আছে, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি হ্যাঁ জি জি, এক কথায় সব ভ্যারাইটিস কালেকশন থাকবে।
হ্যাঁ, আজকে যে কালেকশনগুলা ভাই, আমি মনে করি কি যে আমি মানে দেড় বছরের ভিতরে কালেকশন করতে পারছি কি না পারছি আমার মনে হয় না এরকম কালেকশন।
হুম, এরকম কালেকশন।
আজকে যে কালেকশনগুলো দেখাবো মানে একদম সেরার উপরে সেরা, সেরার উপরে সেরা কালেকশন থাকবে।
হুম, শিরার উপরে শিরা থাকবে,
দর্শক ভাইরা আজকে আমার বাড়িতে যখনই হোক আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, যাচাই বাছাই করি তারপরে গরু নিয়ে যাবে।
নিতে পারবে।
জি, আর সবসময় বলি আপনারা খামারে এসে গরু কিনবেন, খামারে আসবেন, আমি তো খারাপও হতে পারি, তা আপনারা আইসি দেখে যাবেন, গরু যে নিতে হবে আমার থেকে তা না, দেখতে তো আর সমস্যা নাই।
জি হুম জি, রাইট।
আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো না লাগলে চলে যাবেন, কোনো সমস্যা নাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা,
সুমন ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালার ডাবল বডি গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এটা আপনার ডাবল বডির থেকেও ডাবল বডি, ট্রিপল বডি চলবে এটা।
ট্রিপল বডি গাভী।
হ্যাঁ, ট্রিপল বডি এটা।
দাঁত বয়স কেমন?
এটার চার দাঁত ভাই, চার দাঁতে চারটা।
চার দাঁত, দাঁতে চারটা, ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি, ডাবল বডি, একদম ডাবল বডি তো ডাবল বডি ভাই।
জি, লাভি কম্বল চুট কোনো কিছু নাই।
এক ফোঁটা নাভি কম্বল চুট কিচ্ছু নাই। আর দেখেন মাথাটা কত একদম ছোট, কান দুটা দেখেন একদম বড়ের পাড়া পাতার মতো, একদম দেখেন নাভি কম্বল চুট কিচ্ছু নাই।
হুম জি
আর গরুটা এত সুন্দর তেলতেলা, মানে কি বলবো ভাই, মানে একদম হান্ড্রেড যে জার্সিগুলা, এটা যদি কেউ দর্শক ভাই যদি বলতে পারে যে এটা হান্ড্রেড জার্সি না, তাহলে তার জন্য একটা ভালো ভালো একটা পুরস্কার থাকবে।
জি, হ্যাঁ জি, পুরস্কার থাকবে।
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ থাকছে।
আর দেখেন বান চারটা দেখেন, আল্লাহ দিলে দেখেন এখনো উলান পালান কিছুই আসে নাই ভাই।
জি আচ্ছা, এখনো পর জি
ওটা কিন্তু প্রেগনেন্ট আছে, এখনো উলান পালান কিছুই আসে নাই। এখনো এখনো ধরেন আপনার প্রায় বিশ দিন সময় আছে।
সময় কেমন আছে? এখনো বিশ দিনের মতো সময়, সুস্থ সবল একদম।
জি, বিশ দিন সময় আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই অবস্থায় সুমন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজারের বিগ সাইজের বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
বিগ সাইজের থেকেও বিগ সাইজ ভাই। এখন কি বলবো, এখন ভিডিওতে যদি কেরাম দেখা যাচ্ছে জানি না, সরজমিনে আমি মনে করি কি ভিডিওর থেকে হাজার হাজার গুণে ভালো সরজমিনে।
জি, মানে সরজমিনে না আসলে কিন্তু বুঝতে পারবে না। হুম, ভালো হবে।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, দাম চাইছেন?
আর দেখেন গরুটা বডি ফিটনেসটা দেখেন, আর গরু উলান পালান বডি ফিটনেস মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই। আমি মনে করি কি এইসব গাভী মানে আমি যে কতদিন পরে কালেকশন করেছি আমি নিজেও বলতে পারবো না, এত সুন্দর কালেকশন।
জি, এত সুন্দর কালেকশন।
আর আজকে যে শুধু এটা না, আজকে যে কালেকশনগুলো দেখাবো মানে একদম সেরার উপরে সেরা সেরা।
হ্যাঁ, সেরার উপরে সেরা থাকবে।
আর আমি এই একটা জার্সি গরু, এরপরে এই সেম একটা জার্সি গরু দেখাবো, দুইটা একসাথে জার্সি গরু দেখাবো আমি। দুইটা গরু দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তার জন্য আমি মানে অন্যরকম একটা ছাড়ের ব্যবস্থা রাখছি।
সাইড প্রধান পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
দুই নম্বরে সুমন ভাই আরো একটা সুন্দর, ভাই কি বলবো, একদম আগুন কালার। এটা কি জাত মানে গরু ভাই?
এটাও একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল বেড়ায় যাচ্ছে।
জি, মিল্ক ভিটার জার্সি।
দাঁত বয়স কেমন হবে?
এটারও চার দাঁত, এটারও চার দাঁত।
এটারও চার দাঁত। সুস্থ সবল কেমন আছে ভাই?
ইনশাল্লাহ সব থেকে সব দিক দিয়ে সুস্থ সবল আছে, সব সব দিক দিয়ে খামার উপযোগী একদম।
সব দিক দিয়ে সুস্থ সবল হবে এবং খামার উপযোগী হবে তো ভাই?
এইসব গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার তৈরি করে ভাই, হ্যাঁ, কোনোদিনও সে লসের সম্মুখীন হবে না।
হ্যাঁ জি জি ভাই, এক নাম্বার গাভীটার গায়ে কোনো স্পট নাই, স্পট নাই ভাই।
এটারও কোনো স্পট নাই। দুইটা গরু যে আমি এই জন্যই বললাম যে দুইটাই জার্সি গরু, দুইটা গরুই প্রেগনেন্ট আছে।
হুম হুম, একই বাড়ি থেকে সংগ্রহ করা নাকি পাশাপাশি থেকে?
দুইটা গরু না পাশাপাশি থেকে, হয়তো মিথ্যা কথা বলি লাভ নাই, এটা মানে এক গ্রাম থেকেই কিন্তু পাশাপাশি বাড়ির থেকে, হ্যাঁ পাশাপাশি বাড়ির থেকে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাশাপাশি এলাকা থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
তার এই দুইটা গরু মানে কি বলবো একদম ফার্স্ট ক্লাস,
জি জি, মানে ভিডিও মানে প্রশংসা করে শেষ করা যাবে।
মানে প্রশংসা করে শেষ করা যাবে না। মানুষ তো অনেকেই গরু দেখায়, তা আমি মনে করি এই দুইটা গরু আমি অনেক কষ্ট করে মিলাইছি ভাই, অনেক কষ্ট করে মিলাইছি।
জি জি আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা ভাই?
এটারও চার দাঁত, এটারও আপনার বিশ দিনের মতো সময় আছে, এটারও সময় আছে বিশ দিনের মতো, ওইটারও বিশ দিনের মতো।
প্রেগনেন্ট কত মাস রানিং? বিশ দিনের মতো সময়।
হয়তো ভাই আমার কিনা জিনিস হয়তো কি দুই একদিন এদিক সেদিক হইতে পারে।
হুম জি,
আর দুইটা গরুরই চার দাঁত, দুইটাই হান্ড্রেড জার্সি, দুইটারই সময় আছে সেম টাইম। যে যদি দুই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, একসাথে নিয়ে যদি খামার তৈরি করে, সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না, কখনো মানে লাভ ছাড়া লসের কোনো ইয়া নেই।
মাশাল্লাহ। হ্যাঁ জি, দুইটাই গাভী বিগ বিগ গাভী।
দুইটাই বিগ সাইজের গাভি।
সুমন ভাই, এটা ছিল ভিডিওর দুই নাম্বার গাভী, দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার। দুই লক্ষ বিশ হাজারে প্রেগনেন্ট গাভী খামারে এসে দুই দাঁতের গাভীটা সংগ্রহ করে নিতে পারবে।
জি হ্যাঁ, দুই আমার বাড়িতে আসবে, দেখবে, বান বানচারটা দেখবে ঠিক আছে নাকি, সব কিছু দেখে শুনে যাচাই বাছাই করে গরুটার পায়ে কোনো সমস্যা আছে নাকি, গরুর বডিতে কোনো সমস্যা আছে নাকি। আমার কথা কি, আমার মুখের কথা তার বিশ্বাস করতে হবে না, তাদের চোখকে বিশ্বাস করবে।
জি হুম জি
সরজমিনে আমার বাড়িতে আসবে, আসে দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকি দেখে দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে গরুগুলো নিয়ে যাবে। আমার কথা এটা। আর এই যে দুইটা গরু যে দেখাইলাম, দুইটা গরু যদি এই দুইটা গরুর জন্য যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় ঢাকার মধ্যে, আমি ফুল গাড়ি ভাড়া দিয়ে দিব।
হুম জি সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। এটাও ভাই আনকমন ভাই, এটাও তো জার্সি লাগতেছে।
জি ভাই, এটাও জার্সি, এটাও হান্ড্রেড বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আবার এটা কিন্তু মুন্ডি ভাই, এটা মুন্ডি।
এটা আবার কি জাত মানে গরু? জার্সি মুন্ডি। দাঁত বয়স কেমন?
এটার দাঁত এখনো হয় নাই, অদাঁত।
হুম ভাই আজকের কালেকশন মানে কি বলবো, বাচ্চা মানে যে সব জার্সি গাভী।
আজকে যে গরু দেখাবো ভাই, আমি তো ফার্স্টেই বললাম যে আমার ফার্স্ট কালেকশন লাইফের, মানে এত সুন্দর কালেকশন আমি এর আগে কখনো করতে পারছি কিনা আমার মনে নাই।
হুম জি জি সেরা কালেকশন দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, সেরা কালেকশন।
আচ্ছা দাঁত হুম
এখনো দাঁত বয়স হয় নাই, কিছু হয় নাই। গরুটার শরীরে ধরেন এখনই ধরেন গরুটার শরীরে গোসই আছে, ধরেন এখনো ধরেন আট মণ গোস আছে খালি শরীরে।
অনায়াসে আছে।
হ্যাঁ, খালি গোসই আছে আট মণ।
জি
তাহলে হিসাব করেন, হয়তো ভিডিওর মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না।
হুম
এই যে প্রথমে এক দুই তিন, এই তিনটা গরু একদম ডাবল বডি ভাই, ডাবল বডিরও ডাবল বডি।
জি ডাবল সাইজের। জি সুমন ভাই এই অবস্থায় গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটা কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, এটা প্রেগনেন্ট আছে, এটা পাঁচ মাস প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট, কত মাস রানিং? পাঁচ মাস প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে আসবে, তার নিজস্ব ডাক্তার নিয়ে আসবে, নিয়ে আসি চেক করে নিয়ে যেতে পারবে। তাছাড়া আমাদের এখানে ডাক্তার আছে, এই ডাক্তার দিয়েও সে চেক করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা দাম চাচ্ছিলেন
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে আপনার দুই লাখ পনেরো হাজার টাকা দাম, দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো। খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবো। আমার বাড়িতে আসবে, পা আপনার পাও সেটটা ঠিক আছে নাকি, বডি ফিটনেস ঠিক আছে নাকি, প্রেগনেন্টটা ঠিক আছে নাকি, সব কিছু যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পরে আমার থেকে গরু কিনবে। আর দর্শক ভাইদের বলি, আপনারা সবসময় মানে খামারে আসবেন, খামারে আসি, আমার খামারে দশ বিশটা গরু থাকে সবসময়, যেটা মনের কাছে ভালো লাগে সেটা দেখবেন, দেখার পরে গরু নেবেন, সমস্যা নাই।
রাইট, হ্যাঁ জি জি
আর আপনারা কখনো মানুষের চেহারা দেখে গরু কিনেন না, চেহারা দেখে গরু না কিনে গরুক দেখে গরু কিনেন।
রাইট রাইট হ্যাঁ Right right.
মানুষের চেহারা দেখে গরু কিনবেন তা ঠকবেন।
জি পাবনা জেলা যদি কারোর মুখের দুধ কেনেন তাহলে আসেন না, গাভীর দুধ কিনতে হলে সরাসরি খামারে আসেন।
আমারও কথা এটাই, সরজমিনে আসেন।
জি সাইড করে দেন, পরবর্তী দেখাই।
আচ্ছা,
সুমন ভাই ভিডিও চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন লাল সাদা রঙের। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা রেড ফিজিয়ান গাভি ভাই, যে রেড ফিজিয়ান গাভি।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন ভাই?
এটার আপনার অদাঁত ছিল, অদাঁত থেকে কেবলমাত্র দুইটা দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত ধরে নিতে পারবে, যে দুই দাঁতে যাচ্ছে
অদাঁত থেকে জি অদাঁত থেকে দুই দাঁতে যাচ্ছে। দুই আচ্ছা এখন দুই দাঁত ধরে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
দাঁত বয়স একদম জেনুইন দুই দাঁতের।
এটা যে জেনুইন দুই দাঁতের।
জি এইটা ভাই সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার হলো কারণ এটার সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাট বাচ্চা, বাচ্চা তো রেড ফ্রিজিয়ানই।
জি জি, রেড ফিজিয়ান ষাঁড় বাচ্চা। বাচ্চাটা এত হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ
এটা ধরেন আবার ষাঁড় বাচ্চা আবার একটু ফিলাকবির মিষ্ট আছে।
জি একটু ফিল একবার মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ফিলাকবির মিষ্ট আছে। আপনি মাথাটা বৈশিষ্ট্যটা দেখলেই বুঝতে পারবেন যে একটু বিল ফিলাকবির মিষ্ট আছে।
জি
তারপরেও দর্শক ভাইরা যে জাতমান মনে করে সেই জাতমান ধরে নিতে পারবে, সমস্যা নাই, নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিও চার নাম্বার গাভী, দুধের গ্যারান্টি থাকবে।
এটা দুধ আছে আপনার পনেরো চোদ্দোর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ।
হুম, জি জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
যদি কেউ বলে যে দশ টাকা কম, তাও হবে না, একদম।
হ্যাঁ, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ।
যদি কেউ বলে যদি দামাদামি করার জন্য ফোন, যদি দামাদামি করেন তাহলে ভাই অনুরোধ করলাম ফোন দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
যে খামারে আসবে আমার বাড়িতে দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পরে গা গরুগুলা যেন নিয়ে যায়।
হ্যাঁ, ভিডিওর চার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর পাঁচ নাম্বারে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা রঙের, কি জাত মানে গাভী এটা?
এটাও একটা আপনার রেড ফিজিয়ান, এটাও এটাও রেড ফিজিয়ান গাভী।
এটাও রেড ফ্রিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন ভাই?
এটারও আপনার অদাঁত ছিল, কেবলমাত্র দুইটা দাঁত হচ্ছে কেবল।
অদাঁত ছিল, ছয় মাস দাঁত হচ্ছে।
এইটা আর এর আগেরটা যেটাতে চার নাম্বার দেখালাম, চার নাম্বার আর এই পাঁচ নাম্বার দুইটা গরুই সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি।
জি জি জি, সেম কোয়ালিটির, একদম হাই কোয়ালিটি, খামার উপযোগী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খামার উপযোগী এসব গরু দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার তৈরি করে কোনোদিনও লসের সম্মুখীন হবে না, লসের সম্মুখীন হবে না।
হ্যাঁ, লসের সম্মুখীন হবে না। আচ্ছা, এই অবস্থায় এই গরুটার সঙ্গে সুন্দর একটা বাচ্চা আছে, বাচ্চা পরে দেখাচ্ছে, গাভীরা বিবরণটাকে দেখিয়ে দিই আমরা।
জি ভাই।
আচ্ছা, এই যে উলান পালান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সম্পূর্ণ কিন্তু দুধের বাচ্চা, দুধের।
হ্যাঁ, দুধের উৎসাহ এখনো বাচ্চাটা ধরেন এখনো পুরাপুরি পরিপূর্ণ বয়স হয় নাই, কারণ বাচ্চাটা এখনো ছোট, বুঝতে পারছেন?
জি জি, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা। দেখেন বাচ্চাটা আল্লাহ দেশে ভাই, যে বাচ্চাটা দেশে, বাচ্চাটা দেখলে মনটা ভরে যাবে, একদম হান্ড্রেড, একদম হান্ড্রেড হান্ড্রেড এডিএল কোম্পানির বাচ্চা দিছে।
জি জি জি, বাচ্চা দেখলে জি। আচ্ছা, হান্ড্রেড এডিএল বকনা বাচ্চা।
হ্যাঁ, তাও আবার বকনা বাচ্চা। ওই যে দেখেন না চার লাখ সাড়ে চার লাখ দাম যেগুলা গাবি, ওই সেই দামের গরু।
জি জি জি, সব দিকে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সব দিকে এসে নিতে পারবে। আর দেখেন এটা এত সুন্দর গাবিটা, এটা আর ওই যে চার নাম্বার যেটা দেখালাম, চার আর এই পাঁচ, এটা এই দুইটা গরু যদি, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয়, কোনোদিনও সে খামার তৈরি করলে কোনোদিনও তার লস লসের সম্মুখীন হবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম আমি।
হুম, জি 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 জি, এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
ওই এটাও যদি কোনো দর্শক ভাই যদি কোনো দামাদামি না করে, একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, ওইটাও এক লাখ পঁয়তাল্লিশ, এটাও এক লাখ পঁয়তাল্লিশ।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ। হ্যাঁ, জি
ওইটারও দুধ আছে চোদ্দ, ওইটার ওইটারও দুধ আছে চোদ্দ, এটারও দুধ আছে চোদ্দ।
জি জি,
দুইটাতে আঠাশ লিটার দুধ, একটাতে ষাঁড় বাচ্চা, একটাতে বকনা বাচ্চা, দুটাতে আঠাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এসে
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে জোড়ায় নেয়, সারা বাংলাদেশের মধ্যে ঢাকার মধ্যে ফুল গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, আর ঢাকার বাইরে সেটা তার সাথে আমি আলোচনা করে নিতে পারবো।
জি, আচ্ছা, এটা ছিল পাঁচ, সাইড কোন ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই আজকে ভিডিও ছয় নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার একটা জার্সি মুন্ডি গাভি, জার্সি মুন্ডি।
জি, জার্সি মুন্ডি। দাঁত বয়স কেমন হবে?
এটার আপনার আপনার দুই দাঁত ছিল, আর দুইটা দাঁত কেবল হচ্ছে।
জি, দুই দাঁত ছিল, দুই দাঁত হচ্ছে, সুস্থ সবল আছে একদম, খামার উপযোগী হবে।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, হ্যাঁ খামার উপযোগী হবে।
আচ্ছা, দাঁতে আছে কয়টা ভাই?
এটার দাঁতে গেলাম না, এখন বর্তমানে দুইটা আছে।
দুইটা।
জি, সঙ্গে আছে আপনার, সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
বয়স হবে কেমন ভাই?
হ্যাঁ, বয়স বেশি না ভাই, বয়স চোদ্দ দিন, চোদ্দ দিন।
চোদ্দ দিন। আচ্ছা, রানিং দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ আছে সতেরো ষোলোর গ্যারান্টি থাকবে।
সতেরো দুধ আছে, ষোলোটা দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ।
খামারে এসে গ্যারান্টি সহকারে নিতে পারবে তো?
আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে। আর গ্যারান্টি যদি নাই থাকে তাহলে তো সে হাটের থেকে গরু কিনতে পারে, তাই না?
হুম, রাইট
তাহলে তো আমার খামারে আসার কোনো প্রশ্ন আসে না।
রাইট রাইট,
আমার এখানে যদি গরুর কথা কাজে মিল না থাকে, আমার ওই গাড়ি ভাড়ার আমার ক্যারিং খরচ সহ আমি দিয়ে গরু ব্যাক নিয়ে আসবো, ব্যাক নিয়ে আসবো।
হ্যাঁ, ব্যাগ নিয়ে আসবেন।
আর গরুর বান চারটা দেখেন আল্লাহ দিলে একদম, আর গরুর দোয়াই দিলে পারে কিন্তু ভাই কিচ্ছু থাকে না, একদম বকনা গরু মনে হচ্ছে কি এখনো প্রেগনেন্ট ম্যাগনেট কিছু হয় নাই, বাচ্চাও দেয় নাই, ওইরকম দেখা যাবে দোয়াই দিলে পারে।
হুম, একদম বকনা গরুর মতো দেখা যাবে। হ্যাঁ, এই অবস্থা দামটা কেমন চাচ্ছিলেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ সত্তর হাজার টাকা দাম, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
আর সাথে যে বাচ্চাটা আছে ভাই দেখেন, একটা মন ভরা জার্সি বাচ্চা ভাই, মানটা মানুষের খাক আর না খাক মনটা ভরে যাবে বাছুর আর গরু দেখলে।
জি, মাশাল্লাহ। দাম
আর আর বাছুরটাও আশা করতেছি এখন মুন্ডি হবে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারতেছি না।
দাম চাচ্ছেন কেমন ভাই?
এক লক্ষ সত্তর হাজার ভাই, এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর। সাইড করে দেন, পরবর্তীতে দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
ভাই ভিডিও লাস্ট আকর্ষণ সাত নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছিলেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা হরিয়ানা গাভী ভাই, হরিয়ানা গাভী ভাই।
হরিয়ানা জাতের গাভী। দাঁত বয়স কেমন গাভীটার?
এটার আপনার কেবলমাত্র দুইটা দাঁত।
সবে মাত্র দুইটা দাঁত।
জি দুইটা দাঁত ইনশাল্লাহ ভাই।
সুস্থ সবল আছে একদম, একদম সুস্থ সবল এবং খামার উপযোগী হবে।
হ্যাঁ সুস্থ সবল, একদম খামার উপযোগী ভাই। এগুলা গরু দিয়ে খামার তৈরি করলে কখনো লস হবে না।
জি
আর যে হরিয়ানা গরুর যে বৈশিষ্ট্যগুলা এটার মধ্যে আছে নাকি দর্শক ভাইদের দেখাই দেন।
হ্যাঁ, দর্শক ভাই যদি ভালো করে জাতমান দেখে, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ খালি একটা জিনিস দেখাই দেন যে হরিয়ানার জাতটা যে আমি বললাম এটার মধ্যে আছে নাকি।
জি
আপনি দেখেন মাথার গেটআপটা দেখেন, আল্লাহ মাথাটা ধরে দেখেন আপনার শিং দুটা দেখেন আকাশের দিকে উল্টানো আছে।
হুম, জি
আর সে বাছুর, বাছুরটা যে হয়েছে সাথে ভাই, বাছুরটা হরিয়ানা বাচ্চাই হয়েছে, আবার
হ্যাঁ, হরিয়ানা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি হরিয়ানা বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও হবে একদম হাই কোয়ালিটি, খামার উপযোগী হবে,
হাই কোয়ালিটি মানে মায়ের থেকেও হাজার পার্সেন্ট ভালো হবে, ভালো হবে।
ভালো হবে, খামার উপযোগী। যে ক্রেতা ভাই নিয়ে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
এই অবস্থায় গরুটার দাম চাচ্ছিলেন কেমন ভাই?
এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজারের বাচ্চা সহ দুধ থাকবে কত লিটার?
দুধ থাকবে আপনার এটা তেরো চোদ্দো আমি টানতেছি, বাচ্চাটা এখনো পুরাপুরি এখনো বাচ্চাটার বয়স অল্প তো, বাচ্চাটা এখনো ধরি নাই আমি, আমি তেরো চোদ্দো লিটার দুধ টানতেছি ভাই,
হ্যাঁ জি, সারা বাংলাদেশ তেরো থেকে চোদ্দ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আজকে কি এই সাতটা পর্যন্ত কি থাকবে?
হ্যাঁ আজকে সাতটা কালেকশনই থাকবে।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি
আমার ফোন নম্বরটি হলো কারণ zero one three zero double two eight zero double seven nine. Imo WhatsApp contact সব কিছু এটাতেই আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সুমন ভাই সময় দিয়েছেন, বেশ কিছু গাভী বকনা ষাঁড় গরু দেখিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।